সাবস্ক্রাইব করতে লাইভে যুক্ত হও। যারা যারা সাবস্ক্রাইব করতে চাও তারা লাইভে যুক্ত হয়ে নাও। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিবে, যুক্ত হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিবে কে কোথা থেকে যুক্ত হলে। এখন চলছে সাবস্ক্রাইব টাইম। সাবস্ক্রাইবে যুক্ত হতে লাইভে চলে আসো সবাই। যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছ সবাই সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারো কমেন্ট করে, চ্যাটিং করে। সবাই লাইভে যুক্ত হও, যুক্ত হয়ে চ্যাটিং এ কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আমি এর ফাঁকে একটু কাজ করে নেই, তোমরা সবাই লাইভে যুক্ত হতে থাকো। মাইক্রোফোনটা লাগিয়ে নিচ্ছি। হুম।
ওকে, সাউন্ড কীরকম ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানিয়ে দিও সবাই, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, এবং যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের জন্য অনুরোধ রইল তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই মুহূর্তে যে যেখান থেকে চ্যানেলে যুক্ত হয়েছেন, আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের যারা এই চ্যানেলটির সাথে যুক্ত হবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন তাদের সবাইকে ফলো ব্যাক দেওয়া হবে, সাবস্ক্রাইব করে দেওয়া হবে, কমেন্ট করা হবে, লাইক করা হবে। ইউটিউবে কাজ করতে হলে ধৈর্য থাকতে হবে, যার ধৈর্য নাই সে কিন্তু ইউটিউবে কাজ করতে পারবে না। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। ধৈর্য যার নাই সে কিন্তু টোটালি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না। কন্টিনিউ কাজ করতে করতে এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। রোল হচ্ছে এটা, ও LinkedIn on সেটা একটি ভুলে কেন ভাঙলো হৃদয়? ডিলিট করা যাবে না, ঠিক আছে? কোনো দিনের ভিডিও একবার ডিলিট করে দেওয়ার কারণে বিশাল একটা ধরা খেয়ে গেছি, বিশাল একটা। অবশ্যই আমি খেয়ে নেই, দেখা যাক কি অবস্থা হয়। হুম আহ খেলা দেখাতে চাই, এই তো বাসটা খেয়েছি। দুই চারজন, একজন দুজন এসে মৌসুম হয়তো দশ বারো জন করে আসতো, এখন আর সেটা নাই। যেটা নাই সেটা নিয়ে কথা বলেও লাভ নাই, যেটা আছে সেটা নিয়ে কথা বলতে হবে। আসুক বা না আসুক চলবে, ভিডিও চলবে। ইয়েস। এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন।
সাবস্ক্রাইব টাইম, সাবস্ক্রাইব টাইমে যারা যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে প্রতি আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা একে অপরকে সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইবের ডাউন হয়ে গেল, বুঝলাম না কিছু। যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলছে সাবস্ক্রাইবার বাড়িয়ে নেওয়ার সময়। যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, চ্যাটিং করবেন, তাদের প্রত্যেককেই সাবস্ক্রাইব করে দেওয়া হবে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই অন্যের পাশাপাশি নিজের চ্যানেলটাকে গ্রো করতে হবে, এগিয়ে নিতে হবে। আর এগিয়ে নেবেন কিভাবে? প্রত্যেকটা চ্যানেলে আপনি কমেন্ট করে আসবেন, তাহলে আপনার সাবস্ক্রাইব বাড়বে। লাইভে যুক্ত হবেন, অন্যদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইব বাড়তে থাকবে এবং আপনার ভিডিও ভিডিওগুলো কোয়ালিটিফুল করতে হবে, তাহলে ভিউ বাড়তে থাকবে। সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে কমেন্ট করুন। ইউটিউবের সবচেয়ে বড় সমস্যা হলো কপিরাইট ইস্যু। আবার কি সফলতা ধরা দিবে কিভাবে? আগে একটা সময় প্রচুর মানুষ লাইভে যুক্ত হতো, এখন কিন্তু কেউ নেই। প্ল্যাটফর্মে এগিয়ে যেতে হলে লাইভে যুক্ত হওয়াটা হলো মেন। তো বুঝতে পারতেছি না কীভাবে করি। হ্যাঁ, লুঙ্গি দেওয়া যায় না, লুঙ্গি দেওয়া যাইব, লুঙ্গি দেওয়া যাবে না, কি দেওয়া যায় না। চল্লিশ। বন্ধুরা, এই দুটো জিনিস কি আপনারা কখনো ব্যবহার করছেন? কেউ যদি এই দুটো জিনিস ব্যবহার করে থাকেন, দেখেন আমি খুব কাছে থেকে দেখাচ্ছি, এটার উপকারিতা কেমন সেটা জানাবেন, যেটা আসলে উপকারিতাটা কেমন। আজকে নিয়ে আসলাম, দেখি কেমন উপকারিতা আসে। নাম হচ্ছে দর্শন চূর্ণ, মাত্র সত্তর টাকা করে দাম, সত্তর টাকা করে দাম, দুইটা একশো চল্লিশ, দুইটা একশো চল্লিশ দুইটা। লাইভ করার পরে সে ভিডিও ডিলিট করে দেয়, চ্যানেল ডাউন, একবারে ডাউন। এটা কোনো কথা, চ্যানেল ডাউন হয়ে যায় লাইভ ভিডিও ডিলিট করে দিলে। কে আসলো না আসলো কোনো না। তো থাকি। হুম, পিজা সল সুন্দর সুন্দর প্রতিদিন হাত কাজ না ইন্ডিয়ান দুইটা করে একশো টাকা করে দুইটা করে খাইতে হবে। আমি তো দিয়ে তৈরি করতে পারি।
ইন্দোনেশিয়া কেটে গেছে। ওই সিলিয়ন থ্রি। দুইটা কথা হয়েছে না। এগুলা কি কোনো কথা? আহ, ঘুরে দিলে দেওয়ার কারণে এই ভিউটা কমে গেছে, তাই না? দুইটা করে দিতেছে না। একটা মানুষও নাই, না থাকলো। ও no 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 no, ये খেলবেন নিবে। হ্যাঁ, হয় না, কোনো কথা না হলে না ও সমস্যা নেই। দুই তিন ঘন্টা লাইভ থাকবে, এই কোনো ওরাই দেয়, আসল জায়গা।
সত্যি বলছি তোমাকে আমি ভালোবাসি। এক ঘন্টা লাইভ, একটা মানুষও নাই সাথে। বিশ মিনিট হয়েছে, আরো চল্লিশ মিনিট করতে হবে। এ রাতের তো শেষ হয়ে যাওয়ার কথা না, কেউ নাই।
বয়ে বয়ে জায়গা মতো। হ্যালো গাইস, কি খবর আপনাদের সবার? কোথায় আছেন, কি সমাচার? লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হলে আপনাদের লাভ। যত বেশি লাইভে যুক্ত হবেন তত বেশি লাভ হবে, ঠিক আছে? লাইভ তিরিশ মশাই প্রস্তুতি নিয়ে ফেলায়।
হলো না তো কিছু। অফ করে। অফ করে।